আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য চলে আসছি হচ্ছে ফ্যাশন গ্যালারিতে। ফ্যাশন গ্যালারি মানে নতুন নতুন কিছু কালেকশন থাকবে, ডিফারেন্ট কিছু ডিজাইন থাকবে এবং সম্পূর্ণ তাদের নিজস্ব ডিজাইন হবে। তো আজকে দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে প্যানেল ডিজাইন করা এই কিউট টপসটা। ভাই এটা একটু এভাবেই রাখেন, হ্যাঁ আমরা একটু লুকটা আপনাদেরকে প্রত্যেকটা দূর থেকে দেখাবো। আগে আমি ক্লোজে এসে ডিজাইনটা আপনাদেরকে বোঝাই। দেখেন বডিতে এখানে কুচি আছে। কাপড়টা কি কাপড় ভাই বলে দেন?
মোমোসা সিল্ক।
মমসা সিল্ক। শোল্ডারে কুচি আছে, হাতাটার এখানে ফিতা আছে যেটা আপনারা বো করে বাঁধতে পারবেন।
জি জি
এটা পরলে খুবই কিউট লাগবে, নিচটা এরকম রাফেল করা। এবারে লুকটা একটু দূর থেকে দেখাই, দেখতে পাচ্ছেন? আর কোমরে তো অ্যাডজাস্টেবল বেল্ট আছেই।
জি জি জি।
আচ্ছা একটু ব্যাক সাইড দেখাই ভাই, এটা বডি সাইজ কত হবে?
এটা লং হলো আপু ছত্রিশ, বডি সাইজ হলো চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবল।
আচ্ছা লং হবে চৌত্রিশ, বডি সাইজ চৌত্রিশ থেকে বিয়াল্লিশ অ্যাভেলেবেল, ঠিক আছে।
বিয়াল্লিশ অ্যাভেলেবল।
এটা হচ্ছে সেমি লং এর মধ্যে বা সেমি লেন্থের একটা টপস, খুবই সুন্দর সুন্দর কালার আছে, আমরা প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এটা কি সুন্দর একটা কালার। আমরা একটু হাতাটা সামনে দিয়ে দিই। হাতাটা যখন আপনারা বেঁধে বো স্টাইলে পরবেন, দেখেন এটা কিন্তু খুবই ভালো লাগবে। আর এই টপসটার কাপড়টা তো বলে দিলাম মোমোসা সিল্ক কাপড়, তাই না?
জি,
এই কালারটা দেখেন কি সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নিবেন, প্রত্যেকটা কালারই ইন্ডিভিজুয়ালি খুবই সুন্দর লাগছে দেখতে। তো ভাই এই টপসটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হলো আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
গলায় বাটন ওয়ার্ক করা এবং ব্যাক সাইডে এরকম আটকানোর জন্য একটা অপশন থাকবে। প্রাইস পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ,
ভিউয়ার্স এরকম কাস্টমাইজ ডিজাইনের একটা টপস আপনার যদি মার্কেটে কিনতে যান, ঠিক আছে, নয়শো এক হাজার টাকার নিচে চিন্তাই করা যাবে না, বাট তারা দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
তার উপরে এত ইউনিক ডিজাইন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো প্রকারের অ্যাডভান্স তারা কিন্তু নেয় না। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারছেন। এত সুযোগ সুবিধা বলেন আর কোথায় দিবেন? আর তারা কিন্তু হোলসেল করে, সো পাইকারি যারা নিবেন, এটা কিন্তু হচ্ছে আপনাদের হোলসেলার সুবিধার্থে কিন্তু তারা হোলসেল প্রাইসটা রিভিল করছে না বা বলছে না। হোলসেল প্রাইস বা ডিটেলস জানতে হলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে। এই টাইপের টপসগুলো কিন্তু এখান থেকে নিয়ে অনেক বড় বড় ব্র্যান্ডের শোরুমে মানে সেল হয়। সো আপনারা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন খুব দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এগুলো সম্পূর্ণ প্রত্যেকটা তাদের নিজস্ব ডিজাইন। আপনারা মার্কেট সারা মার্কেট ঘুরবেন এটা নিয়ে, মানে অন্য কোথাও এই টপস কিন্তু পাবেন না। হ্যাঁ কালার দেখেন কি সুন্দর একটা কালার। আর এটার প্রাইসটা আমি আরেকবার একটু বলে দিব ভাই, প্রাইসটা বলে দিয়ে অনলি সিক্স ফিফটি টাকায় এত সুন্দর একটা টপস।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
কালারটা দেখেন, এটা কিন্তু একটু শেডি টাইপের, মানে গোল্ডেন অলিভ দুই তিনটা কালারের আর কি একটা শেড আছে। হ্যাঁ গোল্ডেন অলিভ এরকম একটা কালার কম্বিনেশন, বাট কালারটা খুবই সুন্দর আর স্পেশালি প্রিন্টটা অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ,
যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ রয়েছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নেক্সট কালারে চলে যাচ্ছি, দেখেন এটা আরেকটা কালার থাকছে, প্রাইস তো একই, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, সবচেয়ে রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
মাত্র ছয়শো পঞ্চাশ,
নেক্সটটাই চলে যাই, এটা দেখেন কি সুন্দর একটা কালেকশন ব্লুর মধ্যে, যেমন সুন্দর প্রিন্ট তেমন সুন্দর হচ্ছে ডিজাইন। প্রাইস সেম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি, লাস্ট ওয়ান কালার। কালারটা সুন্দর আর প্রিন্টটা কিন্তু আমার পার্সোনালি খুব ভালো লাগছে, একটু গ্রিনিশ টাইপের কালার, ঠিক আছে? কালারটাও সুন্দর আর ড্রেসটাও তো এমনি সুন্দর, ডিজাইনটা তো টোটালি ইউনিক। প্রাইস সেম ছয়শো পঞ্চাশ। নিতে চলে আসতে হবে ফ্যাশন গ্যালারি, ঢাকা নিউ মার্কেটের শপ নাম্বার চারশো পঁচিশ। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।